দিদিদেরকে নিয়ে কিন্তু আজ আমি বেরিয়ে পড়েছি বানিপুর মেলার উদ্দেশ্যে। প্রচুর আনন্দ উল্লাস আরও অনেক কিছু করেছি এই মেলাতে। তো চলো ভিডিওটা প্রথম থেকেই শুরু করা যাক। তোমরা সবাই জানো যে দু হাজার পঁচিশে সাতাশে ডিসেম্বর থেকে দু হাজার ছাব্বিশে চৌঠা জানুয়ারি অবধি কিন্তু এই মেলাটা ছিল। সাত দিনব্যাপী এই মেলায় প্রচুর লোকের সমাগম থাকে। আর এই মেলাকে আমরা পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মেলা হিসেবে জেনে থাকি, কারণ বানিপুর মেলাই মানে হচ্ছে বানিপুর লোক উৎসব মেলা, ঠিক আছে? তো যাই হোক, শীতকালীন মেলা, এই মেলার প্রচুর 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 লোকের সমাগম থাকে। আর বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন অঞ্চল থেকে কিন্তু মানুষেরা আসে এই মেলাতে ভিড় জমাতে, কারণ এই মেলাটাই হচ্ছে বিশেষ বিশেষ বিশেষত্ব মেলা। অনেক কিছুর প্রদর্শনী থাকে, কৃষি থেকে শুরু করে শাকসবজি, ফুল, পাখি, বিভিন্ন স্কুলের প্রজেক্ট থেকে শুরু করে সমস্ত কিছু, এমনকি খাবার, খাবারের বিপুল সম্ভার পাওয়া যায় এই মেলায়। তোমরা যদি এই মেলাতে না এসে থাকো তাহলে আমি বলবো একটা বার এসে দেখো, সত্যিই কথা বলছি, সব থেকে সুন্দর লাগবে এই মেলা। প্রতি বছর ডিসেম্বরের শেষ থেকে শুরু করে জানুয়ারির প্রথম অবধি এই মেলা থাকে আমাদের হাবড়াতে। হ্যাঁ, এই মেলায় সেলফি জোন থেকে শুরু করে coffee cafe shop, jewellery shop, আরও অনেক কিছুর প্রদর্শনী কিন্তু এখানে দেখা পাওয়া যায়। তো আমি কিন্তু যথারীতি কৃষি প্রদর্শনীতে ঢুকে পড়েছিলাম। আর দেখো, বাপরে বাপ, এইখানের সবজিগুলো দেখে মানে মন প্রাণ চোখ ছানা বড়া হয়ে গেছিলো। বিভিন্ন ধরনের সবজি, শীতকালীন সবজি এখানে দেখা পাওয়া গেছে। আর কে কত বেশি ওজনের, কে কত লম্বায় সবজি ফলাতে পারে, এইখানটায় কিন্তু তাকে পুরস্কার দেওয়া হবে। তো দেখে দেখে নাও, লাউ, মিষ্টি কুমড়ো, চাল কুমড়ো, বিভিন্ন ভ্যারাইটিসের কুমড়ো, তারপরে ফুলকপি, বাঁধাকপি, সিম, মূলো, প্রচুর প্রচুর সবজি কিন্তু এখানটায় আছে। তারপরে ওই যে আমি সবজি দেখতে দেখতে কিন্তু তারপরে চোখ পড়লো যে হ্যাঁ, আমার দিদি নেই আমার পাশে। ও বেচারি করলো কি, ও যে পাশে দোকানটা আছে সেইখানে গিয়ে ও ওর পছন্দ মতন জিনিস কিনতে চলে গেছে। যাই হোক, তোমার সঙ্গে তোমাদের সঙ্গে এইগুলো কার কার হয় আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমাদের দিদিরা কেরম করে কি না করে। তারপরে কিন্তু ওখান থেকে ও নিজের পছন্দ মতন জিনিস কিনে দেখলো এক মহিলা সুন্দরভাবে ঝুড়ি বানাচ্ছে। আর এই ঝুড়িগুলো কিন্তু মাত্র কুড়ি টাকা করে দাম। আর এত কিউট, এত সুন্দর লেগেছে ঝুড়িগুলো। আমিও কিন্তু দুটো নিয়ে নিয়েছি, দিদিও দুটো নিয়েছে, আমিও দুটো নিয়েছি ছোটো জিনিস রাখার জন্য। আর এই যে সেই মহিলা এত সুন্দর করে এই শীতের মধ্যেও দেখো কত সুন্দর তার কারুকার্য কাজ। আর আমরা কিন্তু মেন মেলায় ঢুকে গেছিলাম। মেন মেলায় ঢুকে কিন্তু আমরা বাউল সঙ্গীত শুনে আমরা ছোটোখাটো দোকানগুলো ঘুরছিলাম। ঘুরে এক ভিডিওতে তো সব কিছু দেওয়া সম্ভব হয়ে ওঠে না, তো ছোট ছোট করে আমি তোমাদের সামনে ক্লিপগুলো তুলে ধরলাম। তারপরে চলে গেছিলাম হ্যাঁ বিভিন্ন রাইড দেখতে। আর এই রাইডগুলো সত্যি কতটা সুন্দরভাবে সাজানো দেখো। মরণকূপও ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত তখন আর মরণকূপে যাওয়া হয়নি। রাইডগুলো দেখে তারপরে কিন্তু আমরা গেছিলাম জলপরীতে। এই দেখো সেই ভাইরাল জলপরি, সত্তর টাকা করে টিকিট, এতটাই বিচ্ছিরি জলপরিটা। আর এই মেলার এই বছরের বিশেষত্ব হচ্ছে সুনামি। সুনামির সামনে থেকে শুরু করে সুনামিতে ওঠা লোকের ভিড়ের সমাগম দেখলেই বুঝতে পারবে যে কতটা আশ্চর্যকর একটা রাইড এসছে এবার, সত্যিই তাই। আর আমি চড়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু দিদিরা চড়তে দেয়নি। তো সমস্ত কিছু দেখে কিন্তু খেতে চলে গেছিলাম, আর মোগলাইটা খেতে বসে পড়েছিলাম, কারণ মোগলাইয়ের জন্য ক্রেভিংস হচ্ছিলো। তো মোগলাই খেয়ে আরও অনেক কিছু খাবার খেয়েছি। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক লাইক কমেন্টস শেয়ার করে দিও। আবার নেক্সট বছর বানিপুর মেলায় আসবো। টাটা।